আমরা যথারীতি 12:30টায় আমাদের মিছিলের কাজ শুরু করি। মিছিল চলাকালীন তাদের বিজেপির 12:30টার আগে শেষ হওয়ার কথা ছিল। আমরা 12:30টায় এখান থেকে শুরু করি। বাংলা স্কুলে মরে গেলে তাদের সাথে মুখোমুখি হয়। মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা ব্যাক করি, তারপর তোমরা যেও। সেই কথাকে উপেক্ষা করে তার পরবর্তীতে কে বা কারা ঢিল সরে, এই ঢিলকে কেন্দ্র করে এই গণ্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়। তার পরবর্তীতে আমি জেলা বিজেপি অফিসের কার্যালয়ের সামনে গিয়ে দেখি যে আমাদের লোকজন এবং আরও কিছু লোকজন আছে বহিরাগত, এটাকে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা লিপ্ত ছিল। তখন আমি সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের একসাথে একযোগে ওখান থেকে সকলকে তাড়িয়ে, সেটা আপনারা দেখেছেন কিভাবে আমরা আমাদের দলীয় লোকজনকে আমরা পার্টি অফিসে নিয়ে এসেছি, নিবৃত্ত করেছি।